মাছের ঝোলটা আমার ফুটে উঠেছে, ঝোলও অনেকটা টেনে গেছে। এখন নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে ফোড়ন দিব। একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। একটা শুকনো মরিচ আমি ফালি করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি আমি হাফ চামচের মতো জিরা। এটা ভালো করে ভেজে টেলে এর ভিতরে আমি মাছের ঝোলটা ঢেলে দেব। ভেজে নিয়েছি, এখন এর ভিতরে আমি মাছের ঝোলটা ঢেলে দিব। জিরেটা আবার বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে আবার হচ্ছে পুড়ে যাবে। মাছের ঝোলটা আমি ঢেলে দিয়েছি, হয়ে গেছে আমার মাছের ঝোল। মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি রাঁধুনি গরম মশলার গুঁড়া হাফ চামচের মতো। গরম মশলা দিয়ে দিয়েছি, এখন আমি ঢেকে দেব। হয়ে গেছে আমার কই মাছের আলু দিয়ে ঝোল। কি সুন্দর যে একটা কালার আসছে, আমার মোবাইলে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। খুবই সুন্দর হয়েছে, খেতেও দারুণ মজা হয়েছে। ধন্যবাদ সবাইকে। এভাবে আপনারা রান্না করে দেখতে পারেন, হয়তো ভালো লাগবে।